আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে দুইটি তাসদিদ দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয়। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে পরবর্তী আপনি পবিত্র কুরআনুল হাকিমের বড় বড় কঠিন কঠিন আয়াতগুলো বানান করে দ্রুত রিডিং করতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ইয়াজ ঝা জবর ইয়াজ, ঝা লাগবে এই কাপের সাথে ঝাক, ইয়াজ ঝাক, কাপ ইয়া খারা জবর কা, ইয়াজ ঝাক কা। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ইয়াজ ঝাক কা, এরকমভাবে শিখতে হবে। দেখুন ঝায়ের উপর যে চিহ্নটি আছে, দেখুন ঝায়ের উপর যে চিহ্নটি আছে এই চিহ্নটির নাম হলো তাসদিদ, এবং এই কাফের উপর যে চিহ্নটি আছে এই চিহ্নটির নাম হলো তাসদিদ। এখন তাসদিদওয়ালা হরফটি দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার, যা আমরা পূর্বের পর্বের মধ্যে শিখছিলাম। তাহলে আজকে শিখব যদি একই শব্দে দুইটি তাসদিদ একসাথে থাকে তাহলে কিভাবে পড়ব। কিভাবে পড়ব? ইয়াজ ঝা জবর ইয়াজ, ঝা কাপ জবর ঝাক, ইয়াজ ঝাক, কাপিয়া খারা জবর কা, ইয়াজ ঝাক কা। এই কাফের মধ্যে আমরা এক আলিফ টান দিব। তাহলে কিভাবে পড়ব? ইয়াজ ঝাক কা, এরকমভাবে শিখব। এরপরে ইয়াজ আল জবর ইয়াজ, জাল কাপ জবর জাক, জাল লাগবে এই কাপের সাথে জাক, ইয়াজ জাক কারু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াজ জাক কারু। আরেকবার পড়ুন, ইয়াজ জাক কারু। এই শব্দটা ইয়াজ ঝাক কা, ইয়াকে ঝায়ের সাথে, ঝাকে কাপের সাথে, ইয়াজ ঝাক কা। এরপরে ইয়াজ জাক কারু, ইয়াজ জাক কারু, এরকমভাবে শিখব। যদি আপনি আমার পূর্বে সেই পর্বটি না দেখে থাকেন এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুত, আল মুত, দাল সা জবর দাস, আল মুত দাস সাজের সি, আল মুত দাস সি, র পেশ রু। কিভাবে পড়ব? আল মুত দাস সি রু। দেখুন মিমকে প্রথমে দালের সাথে লাগাবো, এরপর দালকে সায়ের সাথে লাগাবো। যদি কুরআনুল হাকিম পড়ার সময় শব্দের মাঝখানে এরকম দুইটি তাসদিদ একসাথে আসে এরকমভাবে পড়ব, তাহলে আল মুত দাসিরু এরকমভাবে শিখব। এরপরে হামজা লাম জবর আল, মিম লাগবে এই ঝায়ের সাথে মুজ, ঝা লাগবে এই মিমের সাথে আরেকবার, কারণ মিমের উপর আরেকটি তাসদিদ আছে। আল মুজাম, মিমজের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু। এরপরে আইন লাম জের ইল, লামিয়া জের লি, ইল্লি, ইয়া লাগবে এই ইয়া এর সাথে, ইয়া ইয়া জের ই, নুন জবর না, ইল্লি ই না। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ইল্লি ই না, এরকমভাবে শিখব। এরপরে আইন লাম জের ইল, লাম লাগবে এই ইয়া এর সাথে লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, এই ইয়া এর মধ্যে কিন্তু এক আলিফ টান দিব, কারণ পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? ইল্লি ইউ, নুন জবর না, ইল্লি ইউ না, এরকমভাবে শিখব। যদি আজকের এই পর্বটি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিমের কঠিন কঠিন এবং বড় বড় আয়াতগুলো সহজেই বানান করে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষার পর্বগুলো আপনি পেয়ে যান। এবার আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন। হামজা লাম জবর আল, হ্যাঁ পড়ুন। হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুদ, আল মুদ, দাল সা জবর দাস, আল মুদ দাস সাজের সি র পেশ রু, আল মুদ্দাসিরু। কিভাবে শিখব? আল মুদ্দাসিরু এরকমভাবে পড়ব। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু মুখে বলাটা কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো মুখে বলার চেষ্টা করুন, তাহলে এই পড়াগুলো এখানেই শেখা হয়ে যাবে। পড়ুন আমার সাথে। আল মুদ্দাসিরু, হ্যাঁ কিভাবে পড়ব? আল মুদ্দাসিরু। আরেকবার পড়ুন, আল মুদ্দাসিরু। এরপরে আমার সাথে পড়ুন। হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, ঝা মিম জবর ঝাম, হ্যাঁ পড়ুন। আল মুজাম্মিম জের মি লাম পেশ লু, আল মুজাম্মিলু। পড়ুন আমার সাথে, আল মুজাম্মিলু। এটা আল মুজাম্মিলু পড়বেন না, আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু এরকমভাবে পড়বেন। মিমকে ঝায়ের সাথে লাগাতে হবে। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন। আইন লাম জের ইল, লামিয়া জের লি, লামটা প্রথম ইয়ার সাথে লাগবে, তাহলে ইল লি। এবার ইয়া ইয়া জের ই, এই ইয়াটা এই ইয়ায়ের সাথে লাগবে, কারণ ইয়া এর উপর সাকিন, তাহলে ইল লি ই, নুন জবর না, ইল লি ই না। হ্যাঁ আমার সাথে পড়ুন, পড়ুন ইল লি, এরপরে পড়ুন ই না, এবার মিলিয়ে পড়ুন ইল লি ই না। হ্যাঁ আরেকবার পড়বেন ইল লি ই না, পড়ুন ইল লি ই না, আরেকবার পড়বেন, মুখে মুখে পড়তে হবে অবশ্যই।
অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন ইল লি ই না। এরপরে আমার সাথে পড়ুন আইন লাম জের ইল, লামিয়া জের লি, আইল লি, ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইল লি ইউ না। কিভাবে পড়ব? ইল লি উ না। আরেকবার পড়ুন ইল লি উ না। এরকমভাবে শিখব। তাহলে ইল লি ইউ না এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুদ, আল মুদ, দাল সা জবর দাস, আল মুদ দাস সাজের সি র পেশ রু, আল মুদ দাসিরু। এরপরে হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, আল মুজ ঝা মিম জবর ঝাম, আল মুজঝাম মিমজের মি লাম পেশ লু, আল মুজঝাম্মিলু। এরপরে আইন লাম জের ইল, লামিয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, নুন জবর না, ইল্লি ই না। এরপরে আইন লাম জের ইল, লামিয়া জের লি, ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইল্লি ইউ না। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি পুরো আমপাড়াটাই বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি প্রত্যেকটি পর্ব ধৈর্য সহকারে নিয়মিত দেখবেন। এরপরে হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল লাম জবর লা, ইন নাল্লা, জালিয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা। এই যে জেরের পরে ইয়া সাকিন, আর জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হবে। নিয়মটা যদি এখানে শিখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটা দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। কি বললাম? জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা। এরপর হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল লাম জবর লা, ইল লাল লা, জালিয়া জের জি, নুন জবর না, ইল লাল্লাযীনা। কিভাবে শিখব? ইল লাল লা জি না, এরকমভাবে পড়ব। এরপরে মিম নুন জের মিং, দেখুন, এই নুন সাকিনের মধ্যে কিন্তু আমরা গুনাহ করব, আর এই নুন সাকিনগুলো অনেকেই সহিশুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধ হয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এই নুন সাকিনটি সহিশুদ্ধভাবে শিখিয়ে দিব। দেখুন, এই নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। তাহলে নিয়মটা কি বললাম? নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। অবশ্যই নিয়মটা মুখস্থ করে নেবেন। তাহলে মিম নুন জের মিং, এখানে নুন সাকিনের পরে শিনটি হলো ইকফার হরফ। এরপরে শিন র জবর সার র লাগবে, আবার এই নুনের সাথে রিন নাকের বাসি দ্বারা গুনাহ করব। তাহলে মিং সার রিন। এরপরে নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, ফায়ের মধ্যে এক আলিফ টানতে হবে, কারণ হরফের উপর এরকম খাড়া চিহ্ন, ওই হরফটি এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? নাফ ফা, এরপরে সা খারা জবর সা তাজের তি, নাফ ফা সা তি। কিভাবে শিখব? নাফ ফা সা তি, এরকমভাবে পড়ব। এরপরে ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, লাম লাগবে এবার এই লামের সাথে লুল, তাহলে ফা আ লুল। স্মরণ রাখবেন, আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়ব? ফা আ লুল। এই যে দেখুন, আইনের মধ্যে কিন্তু আমরা এক আলিফ টান দিব, জবরের পরে এরকম খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হবে। তাহলে লামজের লি, ফা আ লুল্লি। এরপরে মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান দিব, কারণ জবরের পরে খালি আলিফ। যদি এই নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে পরবর্তী পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। এরপরে ইয়া পেশ ইউ, র ইয়াজের রি, দাল পেশ দু, ইউরিদু। কিভাবে পড়ব? ইউরিদু। এই রয়ের মধ্যে কয় আলিফ টান দিব? এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে কিভাবে পড়ব? ইউরিদু। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ইউরিদু, এরকমভাবে শিখব। পড়ুন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, ইন নাল্লা, জালিয়া যে রি, নুন জবর না, ইন্নাল্লাযীনা। কিভাবে শিখব?
ইন্নাল্লাযীনা। হ্যাঁ, আমার সাথে পড়ুন ইন্নাল্লাযীনা। আরেকবার পড়বেন ইন্নাল্লাযীনা। আমি যেখানে টান দিব আপনিও সেখানে টান দিবেন, এছাড়া অন্যখানে টান দিলে আপনার পড়াটা সহি শুদ্ধ হবে না। এরপরে আমার সাথে পড়ুন হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, ইল লাল লা। এরপরে ইল লাল্লা পড়ুন আমার সাথে ইল লাল্লা, দালিয়া জের জি, নুন জবর না, পড়ুন আমার সাথে ইল্লাল্লাযীনা। হ্যাঁ, আরেকবার পড়বেন ইল্লাল্লাযীনা। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন ইন্নাল্লাযীনা। এরপরে ইল্লাল্লাযীনা, এরকমভাবে শিখব। এরপরে মিম নুন জের মিং, এরকমভাবে গুনাহ করব। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে পড়ুন শিন র জবর সার, র লাগবে এই নুনের সাথে র নুন জের রিন, তাহলে মিং শাররিন নাফ, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, সা খারা জবর সা, সা খারা জবর সা, তাজের তি, নাফাসাতি। হ্যাঁ, আমার সাথে পড়ুন মিং শাররিন নাফাসাতি। আরেকবার পড়ুন মিং শাররিন। হ্যাঁ, পড়ুন মিং শাররিন। এরপরে নাফাসাতি। এরপরে আমার সাথে পড়ুন ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা লাম লাম পেশ লুল, পড়ুন ফা আলুল। আমি আইনটা কিভাবে উচ্চারণ করছি তা আপনি অবশ্যই বুঝতে পারছেন, তাহলে আমার সাথে পড়ুন ফা আলুল, লামজের লি, ফা আলুল লি, মিম আলিফ জবর মা, কিভাবে পড়ব? ফা আলুল লি মা, ইয়া পেশ ইউ, রয়াজের রয়াজের রি, দাল পেশ দু, ইউরিদু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইউরিদু। ওয়াকফ করলে ইউরিদ। যখন পবিত্র কুরআনুল হাকিম পড়বেন তখন এরকম গোল চিহ্নগুলো দেখবেন, ওই গোল চিহ্নগুলোকে ওয়াকফ বলা হয়। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, ইন্নাল্লাহ দালিয়াজের জি নুন জবর না, ইন্নাল্লাযীনা। এরপরে হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম জবর লা, ইল্লাল্লাহ জালিয়াজের জি নুন জবর না, ইল্লাল্লাযীনা। হ্যাঁ, কিভাবে পড়ব? ইল্লাল্লাযীনা। এরপরে মিম নুন জের মিং, শিন র জবর, শিন র জবর সার, র নুন জের রিন, মিং সার রিন। এরপরে নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, সা খারা জবর সা তাজের তি, নাফ ফা সা তি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? মিং শাররিন নাফাসাতি। এরপরে ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, লাম লাম পেশ লুল, ফা লুল লাম জের লি, ফা লুল লি, মিম আলিফ জবর মা, কিভাবে পড়ব? ফা লুল লিমা। এরপরে ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, দাল পেশ দু, ইউরিদু। হ্যাঁ, কিভাবে পড়ব? ফাআলুল লিমা ইউরিদ। এরকমভাবে শিখব। যদি আপনি এই নুরানি কায়দাটা সহিশুদ্ধভাবে পড়তে পারেন, শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই নুরানি কায়দার উপরে ডিপেন্ড করে পুরো আমপারাটাই সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কায়দা শিক্ষা, কোরআন শিক্ষা, আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকে আমরা এই ভিডিওতে এই তাজদিদ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা চার আলিফ টান নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন।